দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি। হয়ে গেল গরুটি। আমরা খোঁচাবাড়ী হাটে ছিলাম এবং আপনারা দেখছেন এই হাটের যে মাংসের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে আবিরুল ভাই সহ দাম দর চলছে এবং না হয়ে গেছে মনে হয়, হয়ে গেছে, একবারে হয়ে গেছে।
দাম হয়ে গেছে।
তুমি 1000 দিবে না।
কত দিছি পরে?
আমি টিয়া হয়েছে 60,000, এই যে 500 টিয়া।
হ্যাঁ,
গোটা নিয়ে যেরকম বলে নিবে না। হাতরা বলছে গোটা তাও দেখা না কি পাওয়া যায়। হ্যাঁ, যদি ভালো লাগে না মুই দিয়ে না ভাই, মোক 500 কম দিবা না, মুই পারি না, না মুই পারি।
কত দিছি?
তোমরা যদি মন চায় এলা দাও, না তাহলে না দাও। মোর কথা তো পরিষ্কার।
যা দিছে, যা দিছে, দিছে, করে খা, করে খা, করে খা।
পরে খাওয়া যাবে ভাই, পরে খাওয়া যাবে।
হ্যাঁ করে খা।
বিষাক্ত, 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 বিষাক্ত।
হ্যাঁ বিষাক্ত।
টাকা দিলে দিব না, টাকা
কত কত হলে দাম ঠিক ছিল?
69।
বড় ভাই জানে কি জানে বললো 50 হলে, আর কি করে
না না, ওটা আমি ইয়ার কি করে বলছি ভাই,
কি আর কি করবে?
ওটা 39।
39 হলে ভালো হইতো না? আচ্ছা, এই আর কি করে বলছে।
ইয়ার কি করে বলছি
আমরা
দাতাল ভাই, এই যে দাতালও করো।
হ্যাঁ দেখছিলাম গরুটিকে, গরুটি হয়ে গেল। এখন শুনবো আবিরুল ভাইয়ের কাছ থেকে। আবিরুল ভাই কত চাচ্ছেন এখন?
হ্যাঁ, দাম চাই ভাই, নিন ভাই।
নিলেন তো, তো বেচার জন্য তো নিলেন।
হ্যাঁ, দাম চাইলে 85 চাইবা হবে 85।
85 এখন।
এখন মানুষের বিবেচনা করে দাম লাগাবে। মালে যদি টাকা দেয়, আমি যেমন টাকা দিচ্ছি তেমন মানুষের দাম দিবে, মালে টাকা দিবে।
হ্যাঁ হ্যাঁ, মালে টাকা দিন, মালে টাকা দিন।
এইটা
তাহলে 85 চাওয়া। আমরা দেখছি গরুটিকে। কয় মণ হবে? কয় মণ হবে?
হ্যাঁ, আমার আইডিয়া যে 3.5 মন হবে, 6.5 মন হবে,
6.5 মণ হবে।
6.5 মন হবে।
6.5।
আচ্ছা, কুয়া আদা করে দিলা হবে না, হবে না, নাই হবে না বলে ভাই।
কত?
25 করে দিই,
125। এটা কতটুকু হবে ভাই? হ্যাঁ
4.5 5 হবে এক জায়গায়।
5 হবে না? ভাই কত চাইছেন?
150।
150। ভাই চাইছে 150। 125 পর্যন্ত দাম বলছে, আমরা দেখছি।
এটা করে এটা বেঁচে গেলে সব এখানে
যা হবে বেটা। হোক, বিয়াইয়ের মন ভালো, লোক ভালো, আমার বিয়াই মানুষ ভালো মানুষ।
লোক ভালো। ভাই কত নিলেন?
1 লাখ 6.5।
1,06,500। কতটুকু ওজন হবে?
ওজন হবে 4.5 মণ।
4.5 মণ। উনিও আইডিয়া করছে 4.5 মণ।
হাজার হলে বিয়াই লোক, উনি আমাকে সহযোগিতা করে, আমি ওনার সহযোগিতা করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। 1,06,500, 4.5 মণ ওজনের গরু একটি পেয়ে গেছেন উনি। আমরা দেখছি আজকে। কত রে?
100 কইলাম ভাই।
কত চাইছিস ভাই?
30, লাস্টে 20,000 25,000 চাইছি।
লাস্টে 20-25।
কি গো আজি বলেন?
20,000 দাম পড়বে বাটা।
হ্যাঁ, বাটা দাম 20,000। আর বনি হাজার দিব। তোমরা তো লসের গরু দিবে, যা লস হবে বলে দিবে।
দাম কবে জানিব না?
তোমরা লসের গরু রাখিবে ভাই, যে ভাই এই গরুটা নে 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 ওইলা রাখিবে, আর যখন নিবা চাইবো তখন দিবে না।
হ্যাঁ আচ্ছা, তখন দেবে। দেখি আমরা আরো কিছু গরু দেখবো।
দাম কত আছে?
কার এটা আবিরুল ভাই?
6-7 জন দিচ্ছে না,
হ্যালো,
দর্শক আমরা দেখছিলাম।
না না না, 6-7 জন নিচে বেচো না, 5,000 বাড়িতে বলছো হক আমার আনি। আরে হোম না থাকুটা
এটা এমআর গরু ভাই, দাম যা আছে 205।
হ্যাঁ, 205।
হ্যাঁ,
এটাকে পালার জন্য দাম চাইলো না কাটার জন্য দাম চাইলো?
এখন গরুওয়ালা বলতে পারবে,
গরুওয়ালা বলতে পারবে।
বলতে পারবে।
আমরা কত চাইছিস রে ভাই?
ভাই 230 দাম।
230। আর আপনি বললেন 205।
না, আমার কাছে ফাইনাল দাম চাই।
আপনার কাছে ফাইনাল দাম। দাঁত হইছে? দাঁত হইছে?
তা দিছে দুই দাঁত, আমি বলছি 75।
দুই দাঁত। 175। 175 পর্যন্ত দাম বলছে গরুটির। ওজনে কয় মণ হবে রে?
এই ভাই বেশি আছে বহুত ভাই। দাম কত আছে? দেখবে তাদের গোটা বাচ্চা খুঁজি দেবো দুয়া বাড়িটা।
কত? টিপি হাজার?
এটা আছে মাংসের গরু,
মাংসের গরু কয় মণ হবে ভাই?
7 মণ হবে,
কি কোন 7 মণ হবে?
হবে 7 মণ না ভাই। গরু পেটি ভালো, পেটি পেটি ভালো, দাবানা আছে না গরু।
হ্যাঁ,
কত দাম?
7 মণ হবে না বেশি?
7 মণের বেশি হবে, 1 কেজি হলেও বেশি হবে।
তো বাজারের পরিস্থিতি এরকম কেন আজকে?
রমজান মাসের দিন না ভাই, মানুষ এখন রমজান মাসের দিন কাম কাজ আছে মানুষের বিভিন্ন ধরনের, চাহিদা কম বলতে চলেছে, টুকিটাকি নেছে ভাই, টুকিটাকি মানে 3 মণ 3.5 মণ 4 মণ যা যেরকম চলো আবার তার সেরকম নেছে।
হ্যাঁ, চাহিদা কম, মাংসের গরু চাহিদা কম নাকি এখন? টুকিটাকি কিনেছে। হ্যাঁ, সেরকম না।
দেখা যাক, আশার মুখে আশা আশা করে সবাই আসছে।
হ্যাঁ,
এখন সব কিছু তো আল্লাহর হাতত।
তো কয়টা কিনলেন আপনি এখন?
গরু কিনে তো ভাই একটাই একটা কিনবো।
একটাই? আচ্ছা, মানে আমি আসার পরেই 60টা হয়েছে আপনার।
হ্যাঁ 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 ভাই,
আচ্ছা আচ্ছা, দেখি আমরা আরো কিছু তথ্য আপনাদের দিতে পারি কিনা।
গরু দাদা গরু দাবানাটা দেয় আছে না, দাবানা
হুম, দাবনা শাহিওয়ালের।
যদি গরু শুনেন সাইবাল না শুনেন, যদি 6.5 মণও হয়, 6.5 মণের দাম কত?
হ্যাঁ হ্যাঁ
6 25 150, আর হচ্ছে তো 12.5, 62.5, কোনটা বেচা যায় 15, কোনটা বেচা যায় 15, এই হিসাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
কি মহাজন হিসাব ঠিক আছে?
কি 6.5 মণ হবে? 6.5 মণ হবে?
এনে এখানকার কষাই
হবে না 6.5 মণ? কয় মণ হবে?
এই 6.5 মণ না হবে না, হ্যাঁ 6.5 মণ না হবে না।
6.5 মণ, 6 মণ আমরা দেখছি।
আচ্ছা বনি
ও দাম করছে?
তোমরা করো না ভাই।
কত চাইছেন ভাই? কত কত চাইছেন?
চাইতে 130।
130। 130 চাওয়া।
না এটা এই শুরু আছে।
যা বাইরে ঢোক, বাইরে ঢোক, বাইরে ঢোক, বাইরে ঢোক, বাইরে ঢোক, দে বাড়ি দে।
ভাই এলা বাজার বুঝাইছি, কুকুর মার্কার বাজার।
তাহলে গড়ি বানাবো। না না না
ভাই শুনে হাত কাট ধরছি গোটা, কিন্তু রমজান মাসের দিন বাজার ভালো না, তুইও জানিস বুঝা পারছি।
না, ওইলা দামে যাবে নি।
এটা একটা ভাগ্য, হ্যাঁ এটা ভাগ্য, দামটা কম না ভাই, ওটা হাই দাম ভাই।
না না দোস্ত, যাবে না, যাবে না।
বড় ভাই হেস টাকাটা ভরা তো মুই ভালো জন্য কথাটা কই, তোর ভালো জন্য।
না না না, দাম দিছি, ওইলা দামে।
গোটার দাম 100 6,500 টাকাতে গরু নিছি, বুঝাইছি 6,500 টাকা গরু নিছি।
আচ্ছা হোক, ভয় করে নেওয়ার দরকার নাই।
আদে এই 6,500 টাকা গরু,
হ্যাঁ বড় শুন, ঠিক আছে। আরে ওই গরু আর এই গরু, ওই গরু আর এই গরু।
তোর মাথা মুথা খারাপ হয়েছে।
না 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 দোস্ত, যাবে নি, বেকার
বেকার হলে হিসাব কর না ভাই।
এত রে। না না না,
ইয়েস না not, yes না নট.
না না, ঠিক আছে। কাইচাল না, এটা কাইচাল করবে ধর।
বানগান ঘুরালে গোটা নিবে না।
আরে না দিবার দাম চাইছি।
কাঁসার না না এটা গরু কাটিয়ে আড়িয়ে রে।
দাম না করলে কেন হবে? তোমার দাম চাইছি, এইলা দামে কম পাইছে।
যা যা যা
না না ভাই, আইলা যাবে নি।
যা যা, সম্মান যা।
তুই উপরালা দে, ওলা দিবার লাগি, কিন্তু যাবে নি।
না না এটা সম্মান যা যা, এটা সম্মান যা।
না দোস্ত, যাবে নি। এ তোমরা বুঝেন না খালি, আমার কি না।
কত দিচ্ছেন? কত?
10,500 ভাই।
10,500।
হ্যাঁ দাম কি কম?
না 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 দোস্ত, যাবে নি।
তুই এত ধারি করতে কেন রে খামাখা, এতলা কাইজাল কেন করছিস?
এই সত্যি কথা বলতে কি, আমার তো কিনা ভাই, 500 লাভ হলে করবে, তাহলে চলে যাবে।
আরে
না যাবে না, এই হিসাবে হিসাবে বাবু দেখেন তো।
তুই বেচ যা, যা কয় লাখ টাকা বেশি বেচ।
কত দিছিলেন? 11 দিছিলেন।
না না,
দে ওটা দে দে বাবা দে, ভালো দাম হয়ে রে।
বেচ বেচ যা, বেচ যা,
আরে ভালো দাম হয়ে রে।
এই তোর তা না করি।
না না বেচে খা, বেচে খা। কোন মাম যে মামুর বেটা নিব ওই মামুর বেটাকে দিস.
আরে ভালো দাম হয়ে বাবা।
হ্যাঁ যা।
কিন্তু ওইলা দামে যাবে না। এর ভাই না শুনো, মুই কি তোকে না দিবার দাম।
দর্শক আমরা একটু শুনে নেই আজকে যে গরুগুলো তো কি অবস্থা এখন বাজার দেখছে যেভাবে।
বাজারের অবস্থা কি ভাই, গরু আছে, মানে কেনার মতন গরু আছে, কিন্তু গরু একটু আমদানি কম।
হ্যাঁ কম।
হ্যাঁ ওর ভিতরে কিনা বেচা হবে, দেখা যাক কি হয়, আল্লাহ মালিক।
আচ্ছা হবে। আলাম নাম্বারটা বল। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
01735318047।
তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনাবেচা করছিলেন আবিরুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।